প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রথমেই বলবো, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে চলে আসি মেষ রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে মেষ রাশি দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে আপনার দিনটি বিষাদের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে মিথুন রাশির মান সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে কর্কট রাশির যশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে সিংহ রাশির যশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে কন্যা রাশির লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাশি তুলা রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে তুলা রাশি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে বৃশ্চিক রাশির আনন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে ধনু রাশির লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে মকর রাশির কর্মে অশান্তি বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটি ঝামেলার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 21 অক্টোবর 2025 দিনটিতে মীন রাশির বিবাদের মধ্যে দিনটি কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি উপকৃত হব, চ্যানেলটি গ্রো করবে এবং আপনার ভিডিও দেওয়ার জন্য আমার আগ্রহ বাড়বে। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু, হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো প্রিয় দর্শক, আমি সময় ঠিক মতন পাচ্ছি না, কর্মের মাধ্যমে আমাকে সময় নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এখন এই জন্য আপনাদেরকে রাশিফলটুকু জানাচ্ছি কষ্ট সময় অপেক্ষায়। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।